পারবো, কিন্তু প্রথম সমস্যা হলো কাউকে বাঁচানো যাচ্ছে না। এই লোকগুলো তুচ্ছ কামের বাসনায়, এই লোকগুলো তুচ্ছ কামের তাড়নায় কীরকম ধরনের অমঙ্গল বরণ করছে ভাবা যায় না। তুচ্ছ কাম, যেখানে রূপগোস্বামী বা থুতু মেরেছেন যেখানে, সেই তুচ্ছ কামের বাসনায় লাভ পূজা প্রতিষ্ঠার জন্য এই জড়জগতের লোকগুলো কি ধরনের অমঙ্গলকে বরণ করছে এটা ভাবা যায় না। শ্রীল রূপগোস্বামীপাদ অত্যন্ত হৃদয়তে যন্ত্রণা নিয়ে আমাদের শিক্ষার জন্য বলেছেন, যখন থেকে আমার হৃদয়তে পরাৎপর অখিলেশ্বর ভগবান, ভগবানের শ্রীচরণ তার কিঞ্চিত প্রকাশ মাত্র আমার হৃদয়তে আরম্ভ হয়েছে, সেই সময় থেকে আমাকে যদি কেউ বলে বিষয় সঙ্গ করতে, আমাকে যদি বলে কামিনী কাঞ্চন সঙ্গ করতে, সেটা আমার কাছে একটা অত্যন্ত ঘৃণ্য বিষয় হয়ে দাঁড়ায়। আমি স্বপ্নে ভাবতে পারিনি কি করে সম্ভব। যদবধি মম মনো কৃষ্ণ পদারবিন্দে নবনব রসধ্যামরন্তুম আসিত, তদবধি বথ নারী সঙ্গমে স্মর্যমানে সুষ্ঠু নিশ্চিবনঞ্চ মুখ বিকার ভবতি খাথু, এ ধরনের ঘৃণা চলে আসে। আপনারা কি রূপানুগ ভজন করছি? আমরা নাকি রূপানুগ ভজন করছি? লজ্জা হওয়া দরকার আমার এই কথা।